শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার জানান দিচ্ছে আওয়ামী লীগ। এমনকি এখন তারা দেশের মধ্যে সংগঠিত হতে শুরু করেছে। মাঝে মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছেন তারা।
নেই, তবে ব্যতিক্রম থাকে। কারো কারো ক্ষেত্রে চিরবৈরী ও পরম মিত্র বলে শব্দগুলো সুবিদিত, আর বাকি সবই কৌশলগত ও পারস্পরিক স্বার্থ রক্ষার ব্যাপার স্যাপার। গত পাঁচই অগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের কূটনৈতিক মেরুকরণ বদলে যায়। ভারতের সঙ্গে দহরম মহরম সম্পর্কের রূপান্তর ঘটেছে কৌশলগত সম্পর্কে। এর প্রভাব পড়েছে সামরিকীকরণেও, যা ভারতের কপালে বিন্দু বিন্দু ঘাম সৃষ্টি করেছে।
মানে ভারতের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের উপর কি পরিমাণ বিরক্ত, খালি কূটনৈতিক ভাষার কারণে এরা প্রকাশ করতে পারে না। তবে এদের সিদ্ধান্তগুলো দেখা আমার কাছে মনে হচ্ছে যে আহ হিতে বিপরীত হতে যাচ্ছে তাদের জন্য।
এবার নিজের বিপদ নিজেই ডেকে এনেছে নরেন্দ্র মোদি। বাংলাদেশের সাথে ভারতের সমস্ত যোগাযোগ বন্ধ করে দিতে চাচ্ছে নরেন্দ্র মোদি। নরেন্দ্র মোদীর ফাঁদে সে নিজেই পড়েছে। এবার ডক্টর ইউনূসের নতুন করে খেলা শুরু। আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের দোসর সন্তানেরা মাথা জাগিয়ে দাঁড়িয়েছে। যেখানে আওয়ামী লীগের কিছু সংখ্যক কুলাঙ্গার নেতা বিদেশে বসে আরাম আয়েশ করছে, ভালো ভালো দামি দামি গাড়িতে চলছে, কিন্তু বাংলাদেশের যে সমস্ত পাতি নেতাদেরকে রেখে গেছেন, তাদের অবৈধ সন্তানদেরকে রেখে গেছেন, তারা পড়েছে এখন বিপদে। আর যারা পালিয়েছে তারা হচ্ছে বড় বড় রৌ মাছ। সেই রৌ মাছরা এখন বিদেশে বসে বিভিন্ন সাগরে ডুব দিচ্ছে, আর বাংলাদেশে এই পাতি নেতাদেরকে মার খাওয়াচ্ছে এবং গ্রেপ্তার করাচ্ছে। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি।
এই দেশে স্বাধীনতা বিরোধীদের প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে বিএনপি এবং তার দোসরেরা।
মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
নেতা শব্দটা শুনলেই মনে আসে অভিভাবকতার প্রতিচ্ছবি। নেতা মানেই কর্মীদের ছায়ার মতো আগলে রাখা, ঝড় ঝাপটায় ঢাল হয়ে দাঁড়ানো একজন মানুষ।
কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে এই সংজ্ঞাটাই যেন উল্টো। এখানে নেতা মানেই পালিয়ে যাওয়া কর্মীদের বিপদে ফেলে বিলাসে মত্ত থাকা এক নির্লজ্জ আত্মসুখের চরিত্র। যখন দেশের হাজারো তৃণমূল কর্মী রয়েছেন খেয়ে না খেয়ে জেল হুলিয়া আতঙ্কে দিন গুনছেন নিঃসঙ্গ জীবনে, তখন সেই দলের পলাতক নেতারা লন্ডনের অভিজাত হোটেলে কাটাচ্ছেন আয়েশি সময়। যখন দেশে আওয়ামী লীগের নাম শুনলেই সাধারণ মানুষের মনে আসে দুর্নীতি, দমন, গুম, খুন আর ভোট ডাকাতির ছবি, ঠিক তখনই লন্ডনের এক অভিজাত হোটেলে চোখ ধাঁধানো আলোকসজ্জার ভেতর দিয়ে মঞ্চে প্রবেশ করল সেই সরকারের পলাতক ভিলেনরা। গত রোববার বিশ এপ্রিল লন্ডনের ও টু অ্যারিনার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক তার ছেলে ফাইয়াজ রহমানের জন্য বিয়ের আয়োজন করলেন। কিন্তু এই বিয়েটা হয়ে উঠল আসলে আওয়ামী পালিয়ে বেড়ানোদের গেট টুগেদার হিসেবে। যুক্তরাজ্যের লন্ডনে টেমস নদীর তীরে দাঁড়িয়ে থাকা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের ঝলমলে ঝাড়বাতির নিচে যখন রাজকীয় সাজে শুরু হয় বিয়ের উৎসব, ঠিক তখনই একে একে আবির্ভূত হতে থাকেন শেখ হাসিনার ধসে পড়া স্বৈরাচার সরকারের সেই কুখ্যাত মন্ত্রী প্রতিমন্ত্রীরা, যাদের মুখে আজও লেগে আছে দুর্নীতি, দমন আর বিচার এড়িয়ে যাওয়ার লজ্জাহীন হাসি। বিলাসের মোড়কে মঞ্চে হাজির হন পতিত সরকারের পলাতক এই রথী মহারথীরা, যাদের মধ্যে ছিলেন সরকার দলীয় মিথ্যাচারের মুখপাত্র সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, ছিলেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সঙ্গে আরও ছিলেন সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী, একই সঙ্গে সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরী ও সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান। এ সময় তাদের দেখা যায় প্রাণবন্ত, ফুরফুরে হাস্যোজ্জ্বল, অতিথিদের সঙ্গে কুশল বিনিময়, ছবি তোলা, হো হো করে হাসা, সব মিলিয়ে একেবারে যেন কোনো দোষ নেই, কোনো অপরাধ নেই, নেই কোনো ইতিহাস। এইসব পতিত নেতাদের চোখে মুখে ছিল স্বস্তির আভা, গায়ে বিলাসী পোশাক, ঠোঁটে হাসি, হাতে সেলফি, আর পেছনে ছিল হাজারো প্রশ্নে ক্ষুব্ধ একটি জনগোষ্ঠী, যারা রাজপথে রক্ত দিয়েছিল এদের বিচারের দাবিতে। আরও নাটকীয় ব্যাপার হলো, গত বছরের পাঁচ আগস্টের গণঅভ্যুত্থানে যেসব মন্ত্রী প্রতিমন্ত্রী চুপিসারে দেশ ছেড়েছিলেন, তারাই এখন একে একে প্রকাশ্যে লন্ডনের জমকালো অনুষ্ঠানে উপস্থিত হয়ে যাচ্ছেন। কেউ বলছেন ঈদ করতে এসেছেন, কেউ বলছেন ছেলের সঙ্গে সময় কাটাতে। কিন্তু বাস্তবতা বলছে, যখন বাংলাদেশে থেকে যাওয়া নেতাকর্মীদের বিচারের আওতায় আনা হচ্ছে, হচ্ছে ধরপাকড়াও, ঠিক তখনই তাদের বিপদে ফেলে এইসব শীর্ষ নেতারা গা ঢাকা দিয়েও বিলাসিতায় অভ্যস্ত থেকে গেছেন।
তাদের তত্ত্বাবধানে আরামায়েশে থাকে, এটা কি হতে পারে?
যেন সময়ের সাথে সাথে তারা ফিরছেন আবার, কিন্তু শুধু নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে রাজনীতির আগুনে পুড়তে নয়, আয়েশি আয়োজনে ছবি তুলতে। নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাজ্য যুবলীগের এক নেতা বলেন, দেশে আওয়ামী লীগ ও বিভিন্ন অঙ্গ সংগঠনের লাখ লাখ নেতাকর্মীকে বিপদের মুখে ফেলে পালিয়ে এসে তারা কিভাবে এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তা ভাবতেও লজ্জা লাগে।
মানে ভারতের বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের এই সরকারের উপর কি পরিমাণ বিরক্ত খালি কূটনৈতিক ভাষার কারণে এরা প্রকাশ করতে পারে না। তবে এদের সিদ্ধান্তগুলো দেখা আমার কাছে মনে হচ্ছে যে আহ হিতে বিপরীত হতে যাচ্ছে তাদের জন্য। তবে প্যাচটা লাগাইছে যৌক্তিক একটা কথা বইলা ডক্টর মোহাম্মদ ইউনুস বিমস্টেকে গিয়ে তিনি বলে ফেলছিলেন যে ভাই দেখো, এই যে সেভেন সিস্টার্স নামক রাজ্যগুলো আছে, তো এই রাজ্যগুলোর সমুদ্র পথে যাবার কোনো রাস্তা নেই, তো যাওয়ার জন্য একমাত্র বাংলাদেশ নির্ভর হয়ে তাদেরকে সমুদ্রে নামতে হয়। এই অঞ্চলের সমুদ্রের অভিভাবক আমরা বাংলাদেশ, আমরা বলতে বাংলাদেশ। এই কথায় ভাই এই পরিণতি কোথায় যাইয়া ভুগতেছে, যেটার রেজাল্ট ভুগবে ভারতের জনগণ। তবে বাংলাদেশ প্রথম ধাপে কিছুটা ভোগা শুরু হচ্ছে, বাৎসরিক দুই হাজার কোটি টাকা আমরা লসে পড়ছি, কারণ ভারত বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট চুক্তি ছিল সেটা বাতিল করেছে। এবার ভারত তো মাথায় নিশ্চয়ই কোনো কিছু ঘুরাচ্ছে, হঠাৎ করেই আরেক সিদ্ধান্ত, বাংলাদেশে রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় পাঁচ হাজার কোটি রুপির অর্থায়ন এবং নির্মাণ কাজ স্থগিত করে দিয়েছে ভারত। বাংলাদেশেরও ক্ষতি হবে এতে। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যম দ্য হিন্দু। এতে তিনটি চলমান প্রকল্পের কাজ এবং পাঁচটি আলাদা জায়গায় জরিপের কাজ বন্ধ হয়ে গেছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র বলছে, এর মাধ্যমে বাংলাদেশের রেলপথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো আছে সেভেন সিস্টার্স যুক্ত করার জন্য আপনার যেই পরিকল্পনা ছিল সেই পরিকল্পনায় বিঘ্ন ঘটেছে। বাংলাদেশে নিজেদের রেল নেটওয়ার্ক তৈরির বদলে এখন নয়াদিল্লি এই অর্থ দিয়ে উত্তর ভারতকে উত্তর ভারতের রেলপথ অবকাঠামোকে উন্নত করছে, এমনকি বাংলাদেশকে এড়িয়ে নেপাল ও ভুটানের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে যুক্ত করার বিষয়টি ভাবছে দেশটি, এমনকি এখানে তাদের খরচটা অনেক গুণ বাড়বে। একটি সূত্র বলছে যে আপনার নেপাল এবং ভুটানের মাধ্যমে তিন থেকে চার হাজার কোটি রুপির সংযোগ প্রকল্পের বিষয়ে চিন্তা ভাবনা করছে, কাটসাট করে এটা অল্পতে কিভাবে করা যায়।
তবে এতে বাংলাদেশ কিছুটা বিপাকে পড়বে, কিছুটা, সম্পূর্ণ না, কারণ ভারত এই কাজটা করতেছিল তাদের লাভের জন্য, বাংলাদেশ হয়তো এখানে নিজস্ব কিছু বেনিফিট পাইতো, তা আমাদের অর্থনীতি শক্তিশালী হলে আমরাও এটা করতে পারি। কিন্তু এখানে শত্রুতা মেন্টালিটির একটা বড় ধরনের জায়গা তৈরি হচ্ছে। হিন্দু বলছে, স্থগিত করা এই প্রকল্পগুলো ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে বাংলাদেশের মাধ্যমে যুক্ত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই প্রকল্পের পরিকল্পনা ছিল সরু শিলিগুড়ি করিডোরের, মানে চিকেন নেকের করিডোরের উপর থেকে নির্ভরশীলতা কমানো, যেটি ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করার একমাত্র পথ। তো নাম প্রকাশে ভারতীয় একজন কর্মকর্তা বলছেন, নাম প্রকাশে অনিচ্ছুক, যে এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্মাণ বা অন্য উপকরণ আমরা পাঠাতে পারছি না। প্রতিবেশী দেশের সঙ্গে রুটের অর্থায়ন বন্ধ আছে। প্রথমে বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন, তবে পরিকল্পনা অনুযায়ী ভারতের অংশের যে প্রকল্পটার সেটার কাজ চলমান রয়েছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কের মূল্য ছিল বারো দশমিক নয় বিলিয়ন ডলার। বাংলাদেশ ভারতের আঞ্চলিক অর্থনৈতিক সম্পর্কের ভিত্তি ছিল এটা। এছাড়া দক্ষিণ এশিয়ায় ঢাকা নয়াদিল্লির সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হিসাবেই এতদিন ছিল। এখন তিনটি প্রকল্পের মধ্যে একটা হচ্ছে Akhaura Agartala cross border rail সংযোগ, কুলাউড়া শাহবাজপুর রেল লাইন, খুলনা মোংলা বন্দর রেল লাইন এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল লাইন সম্প্রসারণ প্রকল্প। এখানেও ভারত তাদের নিজস্ব স্বার্থে আপনার চারশো কোটি রুপি সহায়তা করার কথা ছিল, আর মোটামুটি বাংলাদেশের দিক থেকে একটু পজিটিভ সাইড বেনিফিট টেনিফিট পাইতো। এরকম সিদ্ধান্তে দুই দেশেরই ক্ষতি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।